পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে গণধর্ষণ ও খুন, উত্তরাখণ্ডে গণধর্ষণ সহ রাজ্যের শিক্ষক খুন ও মোহনপুর এবং উদয়পুরে দুটি গণধর্ষণের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে সোমবার বৃষ্টি স্নাত রাতে কৈলাসহরের রাজপথে বিক্ষোভ মিছিল করল ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটি। মিছিলে উপস্থিত ছিলেন এসএফআই বিভাগীয় সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সাগর ভট্টাচার্য, সহসভাপতি শাহাবুদ্দিন, বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য শামীম আহমেদ, জুয়েল মালাকার, ভারতের গণতান্ত্রিক যুব প্রোডাকশন কৈলাসহরের মহকুমা কমিটির সদস্য কৃপেশ শব্দকর সহ অন্যান্যরা। কৈলাসহর গার্লস স্কুল রোড সংলগ্ন ছাত্র যুব ভবন থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে থানা road, Netaji corner, central road, Panichowki বাজার পরিক্রমা করে পুনরায় ছাত্র ভবন প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়।
নয়ই আগস্ট পশ্চিমবাংলার আরজিকর হাসপাতালে প্রশিক্ষণরত ডাক্তার মৌমিতা দেবনাথের উপর পরিকল্পিতভাবে গণধর্ষণের প্রতিবাদে এবং ত্রিপুরা রাজ্যের উদয়পুরে বিজেপি মদতপুষ্ট কিছু দুষ্কৃতী ইংরেজি মাধ্যমের শিক্ষক অভিজিৎ দেকে খুন করে এবং যখন মৌমিতা দেবনাথকে নিয়ে আমরা সারা রাজ্য এবং দেশ তুলপাড়, তখন ভারতের আরেক সীমান্তে উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশে ক্রমাগত নারীদের উপর গণধর্ষণে সংগঠিত করেছে এ রাজ্যের এবং দেশের সরকার। আমরা এরই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের যৌথ উদ্যোগে আজকে আমরা এক বিক্ষোভ মিছিলে মিলিত হয়েছি। আমাদের দাবি, অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে এবং আগামী দিন যাতে নারীদের সুরক্ষা দিতে পারে সেই ব্যবস্থা রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকারকে আমরা জানান দিতে চাই যে নারীদের সুরক্ষা দিতে হবে, তাদের কর্মসংস্থানের এবং তারা যাতে নিরাপদ মতে তারা তাদের কাজ করতে পারে সেই ব্যবস্থাটুকু করতে হবে।